বাবা, নৌকা আর একটু সামনে নেব। ওই যে বড় পাথরটা দেখছেন, ওটার পাশ দিয়ে ঝর্ণার পানিটা কি সুন্দর হয়ে নামছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিন। আহা, কি অসাধারণ দৃশ্য! এমন স্বচ্ছ পানি আমি জীবনেও দেখিনি। পায়ের নিচের প্রত্যেকটা সাদা পাথর গোনা যাচ্ছে।
সত্যি মনে হচ্ছে যেন কোনো শিল্পীর আঁকা ছবি। এই জায়গার নাম ভোলাগঞ্জ সার্থক। এখানে এলেই সব দুঃখ ভুলে যেতে হয়।
জি মা, এই নদীর নাম ধলাই, আর এই সাদা পাথরগুলোই আমাদের গ্রামের প্রাণ। এই পাথর আর এই পানি দেখতেই তো আপনারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন।
আপনাদের গ্রামটাও খুব সুন্দর, আর মানুষগুলো আপনাদের মতো সহজ সরল। আচ্ছা, ওই যে পাড়ে ছোট ছোট দোকান দেখা যাচ্ছে, ওগুলোতে কি পাওয়া যায়?
ওখানে আমাদের গ্রামের বৌজিরা নিজেদের হাতে বানানো খাবার বিক্রি করে, পাহাড়ি ফল, ভাজা চানাচুর, আরও কত কি। আপনাদের নামিয়ে দেব, খেয়ে দেখবেন, খুব মজা পাবেন।
হ্যাঁ, নামিয়ে দিন। ফেরার সময় আপনার নৌকাতেই ফিরবো।
জি মা, নিশ্চয়ই, আমি আপনাদের জন্য অপেক্ষা করব।
রিফাত ও মিলা নৌকা থেকে নেমে সেই দোকানে চলে যায়। আপা, এই পিঠাটা খেয়ে দেখুন, আমার নিজে হাতে বানানো, একদম তাজা। বাহ, দেখতে তো খুব সুন্দর লাগছে। দিন তো একটা। নিন আপা, আর ওটা হচ্ছে আমাদের পাহাড়ি আনারস, যেমন মিষ্টি তেমন রস।
দাম কত এসবের?
আপনারা মেহমান, আগে খেয়ে দেখুন, ভালো লাগলে যা খুশি দিয়ে যাবেন। আপনাদের হাসি মুখটাই আমাদের আসল লাভ।
ফাতেমা চাচি, ময়নাল চাচা কই? একটা ভাড়া এসেছে শহর থেকে, তাকে তো দেখছি না।
ময়নাল ভাই তো নতুন পর্যটকদের নিয়ে নদীর গভীরে গেছে। তুই বরং তোর নৌকাটা নিয়ে যা, লোকটাকে বসিয়ে রাখিস না।
ঠিক আছে চাচি। ভাবছিলাম চাচার সাথে দুটো কথা বলবো। গ্রামের সামনের ঘাটটা মেরামত করা দরকার, পর্যটকদের নামতে কষ্ট হয়।
সে কথা তো মোড়ল সাহেবকে বলতে হবে, উনি তো গ্রামের মাথা, উনি বললেই কাজ হবে।
জব্বর মিয়ার কথা বলছেন? উনি নিজের স্বার্থ ছাড়া আর কি বোঝেন? কতবার বললাম, উনি কানেই তোলেন না।
আসতে বল বাবা, কেউ শুনলে আবার বিপদ হবে। যা, তুই ভাড়াটা নিয়ে আয়, দুটো পয়সা ঘরে এলে সেটাই বড় কথা।
ময়নাল ভাই, আজ কেমন আয় হলো? পর্যটকদের আনাগোনা তো বেশ ভালোই দেখছি।
সৃষ্টিকর্তার দয়ায় ভালোই হয়েছে। আজ 3টা ভাড়া পেয়েছিলাম, বাড়ির জন্য বাজার করে নিয়ে এলাম। তোমার দোকানের কি অবস্থা?
আমার আর কি অবস্থা, তোমরা পর্যটক নিয়ে এলেই আমার দোকানে দুটো চা বিক্রি হয়। গ্রামের সবাই তো সবার উপরে নির্ভরশীল।
কিন্তু এভাবে আর কতদিন চলবে? আমাদের এই সৌন্দর্য যদি কখনো হারিয়ে যায়?
কেন সুমন, এমন অলক্ষণে কথা বলছিস কেন? এই সাদা পাথর, এই ঝর্ণা তো শত শত বছর ধরে আছে। আমাদের 14 পুরুষের রুজি এই নদী থেকেই আসছে।
না চাচা, আমি সে কথা বলছি না। আমি বলছি আমরা শুধু প্রকৃতির উপর ভরসা করে বসে আছি, আমাদের নিজেদের কিছু করা উচিত।
সুমন ঠিকই বলেছে চাচা, আমরা একটা সমবায় সমিতি করতে পারি, সবাই মিলে টাকা জমিয়ে গ্রামের উন্নয়নের জন্য কাজ করতে পারি।
কিসের সমিতি, কিসের উন্নয়ন? আমি থাকতে তোমাদের এত চিন্তা করতে হবে না। গ্রামের ভালো মন্দ দেখার জন্য আমি জব্বর মিয়া এখনো বেঁচে আছি।
মোড়ল সাহেব বসুন, আপনাকে একটা কথা বলার ছিল।
কি কথা? তাড়াতাড়ি বলো, আমার হাতে অত সময় নেই।
বলছিলাম যে গ্রামের ঘাটের অবস্থা খুব খারাপ। কাল একজন পর্যটক নামতে গিয়ে প্রায় পড়েই গিয়েছিল। ওটা মেরামত করা খুব দরকার।
দেখলাম। হবে, সব হবে, সময় মতো সব করে দেব। হাসেম, আমাকে এক কাপ কড়া করে চা দে। আর শোনো সবাই, আজ রাতে কেউ যেন নদীর দিকে না যায়। বন বিভাগ থেকে খবর এসেছে, পাহাড়ে বাঘ নেমেছে। সবার ভালোর জন্যই বলছি।
বাঘ? এই এলাকায় তো কোনোদিন বাঘের কথা শুনিনি। ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে না?
হয়তো সত্যি হতে পারে, মোড়ল সাহেব যখন বলছেন।
কি ফিসফিস করছিস জামাল? আমার কথার উপরে কথা বলার সাহস হয়েছে নাকি? যা বলছি তাই করবি। আসিফ, কালু, সব লোক তৈরি তো? নৌকাগুলো ঘাটে লাগানো আছে?
জি হুজুর, বড় বড় কিছু নৌকা তৈরি আর বেশ কিছু লোক শাবল নিয়ে রেডি। কিন্তু হুজুর, কাজটা কি ঠিক হচ্ছে?
ঠিক বেটিকে তুই কি বুঝিস? আমি যা বলছি চুপচাপ কর। এই পাথরগুলো শহরে নিয়ে গেলে লাখ লাখ টাকা পাওয়া যাবে। তোদেরকেও ভালো বকশিস দেব।
কিন্তু গ্রামের মানুষ যদি জেনে যায়, এই সাদা পাথর তো আমাদের গ্রামের রুজি রোজগারের উৎস, এটা চলে গেলে তো পর্যটকরা আর আসবে না।
আরে ধুর, নদীর পাথর কি একটা দুটো? অনেক পাথর আছে। কয়েক নৌকা তুলে নিলে কেউ টেরই পাবে না। আর আমি তো বাঘের গল্প ছড়িয়ে দিয়েছি, আজ রাতে ওদিকে কেউ ঘেসবে না। তোরা শুধু সাবধানে কাজ করবি, কোনো শব্দ যেন না হয়।
জি হুজুর, কিন্তু পাথরগুলো নৌকায় তোলার পর?
নদীর শেষ মাথায় ট্রাক দাঁড়িয়ে থাকবে, সেখানে তুলে দিবি। বাকিটা আমি সামলে নেব।
ভাই, আমার কিন্তু ভয় করছে, এটা পাপের কাজ। চুপ কর, মোড়লের কথার অবাধ্য হলে কি হবে জানিস না? যা বলছে তাই কর, নিজের ছেলে মেয়ের মুখের দিকে তাকা।